কিছু কিছু কাজ আছে যেগুলো আমার করতে ইচ্ছে করে না, মন না চাইলেও সে কাজগুলো করতে হয়। গতকাল ফেসবুকে একটা ভিডিও দেখে আমার এত বেশি খারাপ লাগলো, ছেলে তার বাবাকে অনবরত আঘাত করছে। আমি অবাক হয়ে গেলাম, মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয়? এ মানুষটা প্যারালাইজড রোগী, বসে আছে, সে হাত পা নড়াচড়াও করতে পারছে না। আমি অবাক হয়ে গেলাম, মানুষ কিভাবে এত নিষ্ঠুর হতে পারে? আঘাতের পর আঘাত করছে। আসলে এরকম ঘটনা হয়তো বা আমাদের চোখের সামনে যখন পড়ে তখন আমাদের খুব খারাপ লাগে, আর যখন নিজের পরিবারে এরকম ঘটনা ঘটে তখন কিন্তু কিছুই মনে হয় না, তাই না? যদিও বা এই ঘটনাটা আমাদের দেশের নয়, কিন্তু আমাদের দেশেও কিন্তু এরকম ঘটনা প্রায় ঘটে থাকে। ছেলে বাবাকে মারছে, ছেলে মাকে মারছে, মেয়ে বাবাকে মারছে, মেয়ে মাকে মারছে। কখন এই আঘাতগুলো বাবা মার উপরে আসে আপনারা জানেন? যখন বাবা মা কর্মহীন হয়ে পড়ে, বৃদ্ধ হয়ে যায়, অসহায় হয়, ঠিক সেই মুহূর্তে তখন তার আর কোনো মূল্য থাকে না। যে মানুষটা নিজের সংসারের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য নিজের জীবনের সবটুকু উৎসর্গ করে দেয়, জীবনের শেষ প্রান্তে এসে সেই মানুষটাকে কতটা অবহেলিত হতে হয় আপনারা কি বোঝেন? আমরা হয়তো এখন রক্তের গরমে শরীর ভালো আছে, সব মিলিয়ে অনেক কিছু বলছি, বাবা মার গায়ে হাত উঠাচ্ছি, কিন্তু দিন শেষে কিন্তু আমাদেরকেও ঠিক ওই জায়গাটাতে গিয়েই দাঁড়াতে হবে, তাই না? শুধু সময়ের অপেক্ষায়। আমরা হয়তো অন্যের বাবা মার দুঃখ কষ্ট দেখে একবেলা আফসোস করি, অথচ নিজের পরিবারের কি অবস্থা হয়ে যাচ্ছে সেটার দিকে কিন্তু কারোর নজরে। তবে আমি দেখেছি যে বাবা মাগুলো বেশি নিজের পরিবারের জন্য পরিশ্রম করে, নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেয়, সেই বাবা মাগুলো সব থেকে বেশি অবহেলিত হয়। সব থেকে বড় কথা কি জানেন, আমরা আমাদের সন্তানকে ভালো শিক্ষাই দিতে পারি নাই, আজকে এই জন্যই সেই অবস্থা। আমরা সন্তানের জন্য সম্পদ তৈরি করি, কিন্তু
সেই সম্পদ কিন্তু আমাদের কাজে আসে না।
শেষে দেখা যায় যে আমাদেরকে সেটার ভোগান্তি ভুগতে হয়। এই জন্য সন্তানকে সম্পদ তৈরি করুন, সন্তানের জন্য সম্পদ রেখে কোনোই লাভ নাই। আমরা কতটা অসহায় হলে আমাদের এইরকম অবস্থা হয় বলেন তো?
অথচ আমরা নিজেরা না খেয়ে শুধু অর্থ সম্পদের পিছনে ছুটে বেড়াচ্ছি, তাও আবার নিজের সন্তানের জন্য। তারা বড় হবে, তারা একটু আরাম আয়েসে থাকবে, অথচ সেই সন্তানরা বাবা মাকে আঘাত করতে এক বিন্দুও সময় রাখে না।
তারা নিজের বিবেক বুদ্ধি কিভাবে এভাবে হারিয়ে ফেলে যে যার জন্মদাতা বাবা মার গায়ে হাত উঠাতে বিন্দু পরিমাণে দ্বিধাবোধ করে না। অনেক সন্তান আবার কি করে জানেন, নিজের বাবা মার দোষ খুঁজে বের করে যে সে এই দোষ করেছে, ওই দোষ করেছে। হ্যাঁ করেছে, ঠিক আছে, কিন্তু এই মানুষটা কি দোষ করেছে যে মানুষটা একদম, আচ্ছা এই মানুষটা কি করেছে বলেন তো, যে মানুষটা অসুস্থ, যে হাত পা নড়াচড়া পর্যন্ত করতে পারছে না, সেই মানুষটাকে আঘাত করে কি লাভ? না সে এটা ভাবছে যে এত অসুস্থ হয়ে পড়ে আছে, ঝামেলা সব মিলিয়ে মনে করছে যে সে আমাদের সঙ্গে না থাকলে তাদের জন্য শান্তি। সেই ছেলেটাকে কেউ আঘাত করছে যে কন্ট্রোলে করতে পারছে না, একবার আঘাত করে যাওয়ার পর সে দ্বিতীয়বার আবার এসেছে তার বাবাকে আঘাত করার জন্য। খুবই খারাপ লেগেছিল আমার এই ভিডিওটা।